আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ সাজেশন দিব। একটু পরপর আমরা ধারাবাহিক প্রত্যেকটা অধ্যায়ের MCQ সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। এজন্য পরবর্তী সকল অধ্যায়ের MCQ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. প্রথম অধ্যায় হচ্ছে ইতিহাস পরিচিতি। এখান থেকে গুরুত্বপূর্ণ 102টি MCQ তোমাদেরকে দিব, যেখান থেকে ইনশাআল্লাহ প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা পরীক্ষায় MCQ common পাবেন। 1 নম্বর হচ্ছে আমাদের দেশে মুক্তিযুদ্ধ কবে সংগঠিত হয়? 1971 সালে। সত্য বিষয় অথবা ঘটনা উপস্থাপন করে কোনটি? ইতিহাস। পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদেরকে কয় মাস যুদ্ধ করতে হয়? প্রায় 9 মাস। ইতিহাস শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ইতিহাস শব্দের উৎপত্তি হয়েছে ইতিহাস শব্দ থেকে। ইতিহাস শব্দের অর্থ কী? ইতিহাস শব্দের অর্থ হচ্ছে ঐতিহ্য। ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে এক অন্তহীন সংলাপ। উক্তিটি কার? E.H. কারের। খুবই ইম্পর্টেন্ট। E.H. কারের উক্তি হচ্ছে ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে এক অন্তহীন সংলাপ। অতীতের ক্রমবিবর্তন ও ঐতিহ্যের বস্তুনিষ্ঠ বিবরণ কি? ইতিহাস। বর্তমান সময়ের ইতিহাসকে কী বলা হয়? সাম্প্রতিক ইতিহাস। এটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ের ইতিহাসকে বলা হয় সাম্প্রতিক ইতিহাস। ইতিহাস শব্দটির সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি? ইতিহ যোগ আস, এটা সঠিক হবে। এটা 9 নম্বর আমরা দেখি ইতিহাস শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? ইতিহ যোগ আদন্তস্য আস, এটা হচ্ছে ইতিহাস শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ। ঘটে যাওয়া ঘটনাকে ইতিহাস বলেছেন কে? ডক্টর জনসন। সমাজ ও রাষ্ট্রে নিরক্ষর বয়ে যাওয়া ঘটনা প্রবাহকে কি বলা হয়? এটা হচ্ছে ইতিহাস। 12 নম্বর হচ্ছে history শব্দটির বাংলা প্রতিশব্দ কি? history শব্দটির বাংলা প্রতিশব্দ হচ্ছে ইতিহাস। হিস্টোরিয়া কোন শব্দের কোন ধরনের শব্দ? এটা হচ্ছে গ্রিক শব্দ। history শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? এটা হিস্টোরিয়া শব্দ থেকে উৎপত্তি হয়েছে। হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কে? হেরোডোটাস। হেরোডোটাস হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কখন? খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে। ইতিহাসের জনক কে? ইতিহাসের জনক আমরা 18 নম্বরটা দেখি, হেরোডোটাস। ইতিহাসের জনক হেরোডোটাস। ইতিহাস ও অনুসন্ধান এ দুটি ধারণাকে সংযুক্ত করেন কে? হেরোডোটাস। সমাজের জীবনী ইতিহাস উক্তিটি কার? এটা হচ্ছে টয়েনবির।
সঠিক ইতিহাস কিসের উপর নির্ভর করে রচিত? এটা হচ্ছে সত্যকে নির্ভর করে রচিত। লিওপোল্ড ফন র্যাঙ্কের মতে ইতিহাস হল নগ্ন সত্য। সঠিক ইতিহাস লিখতে কিসের গুরুত্ব অপরিসীম? ঐতিহাসিক উপাদানের গুরুত্ব অপরিসীম। ইতিহাসের উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়? ইতিহাসের উপাদানকে দুই ভাগে ভাগ করা যায়। লামা তারানাথ কোন দেশীয় লেখক ছিলেন? তিনি তিব্বতীয় লেখক ছিলেন। পাল বংশের প্রতিষ্ঠাতাকে? পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন গোপাল। 26 নম্বরটা আমরা একটু দেখি। 26 নম্বর হচ্ছে চৈনিক পরিব্রাজক হিসেবে কার নাম সমর্থনযোগ্য? এটা হচ্ছে হিউয়েন সাং। ইবনে বতুতা কোন দেশীয় পরিব্রাজক? তিনি আফ্রিকান একজন পরিব্রাজক। প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন ধরনের উপাদান? এটা হচ্ছে অলিখিত উপাদান। ওয়ারি বটেশ্বরের কোন জেলায় অবস্থিত? তার মানে ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী জেলায় অবস্থিত। বাংলার প্রাচীন সভ্যতার নবদিগন্তের উন্মোচন নিচের কোনটির প্রভাব? এটা হচ্ছে ওয়ারি বটেশ্বর। একটি জাতির ইতিহাস বদলানোর ক্ষেত্রে নিচের কোনটির প্রভাব অধিক যুক্তিযুক্ত? এটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। ইতিহাস রচনার লিখিত উপাদান হিসেবে নিচের কোনটি সমর্থনযোগ্য? দলিলপত্র। এটা হচ্ছে লিখিত উপাদান, যেটাকে আমরা লিখিত আকারে প্রকাশ করি, যেমন তাম্রলিপি, ইমারত, মুদ্রা, এগুলো লিখিত নয়। যেসব তথ্য প্রমাণের উপর ভিত্তি করে ঐতিহাসিক সত্যকে প্রতিষ্ঠিত করা সম্ভব তাকে কি বলা হয়? এটা হচ্ছে ইতিহাসের উপাদান। আমরা দেখি 34 নম্বরটা কি? ফাহিয়েন কে ছিলেন? চৈনিক পরিব্রাজক, খুবই ইম্পর্টেন্ট। ফাহিয়েন ছিলেন চৈনিক পরিব্রাজক। ইতিহাস রচনার উপাদান হল লিখিত ও অলিখিত। ইতিহাসের অলিখিত উপাদান কোনটি? ইতিহাসের অলিখিত উপাদান হচ্ছে স্মৃতিস্তম্ভ। এটা কিন্তু লেখা যায় না। নথিপত্র, সাহিত্য, দলিলপত্র এগুলো লিখিত আকারে থাকে, কিন্তু স্মৃতিস্তম্ভ এটা অলিখিত থাকে, যার কারণে ইতিহাসের অলিখিত উপাদান এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ। প্রত্নতাত্ত্বিক উপাদান কোনটি? এটা হচ্ছে শিলালিপি, এটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। ইতিহাসের অলিখিত উপাদানের অন্তর্ভুক্ত কোনটি? এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ, মুদ্রা, ইমারত, এগুলো হচ্ছে অলিখিত, যেগুলো লেখা যায় না। তারপর হচ্ছে বাংলাদেশের 2500 বছর পূর্বের নগর সভ্যতার অস্তিত্বের স্বীকৃতিদানকারী প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে নিচের কোনটি অধিক উপযোগী? এটা হচ্ছে ওয়ারি বটেশ্বর। মুদ্রা, শিলালিপি ইত্যাদি কোথায় সংরক্ষিত থাকে? জাদুঘরে। মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে কী লেখা হচ্ছে? মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে ইতিহাস লেখা হচ্ছে। অতীতের ঘটনাসমূহ বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দিচ্ছে কোনটি? এটা হচ্ছে ইতিহাস। আমরা 43 নম্বরটা দেখি।
43 নম্বরটা হচ্ছে বিভিন্ন শাখায় বিভক্ত করা কঠিন কোনটিকে? এটা হচ্ছে ইতিহাসকে। ইতিহাসকে বিভিন্ন শাখায় বিভক্ত করা কঠিন। ইতিহাসকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, লিখিত উপাদান এবং অলিখিত উপাদান। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। বিষয়বস্তুগত ইতিহাস কিভাবে রচিত হয়? কোনো বিশেষ বিষয়ের উপর ভিত্তি করে বিষয়বস্তুগত ইতিহাস রচিত হয়। ইতিহাসের বিষয়বস্তুর পরিসর কেমন? ব্যাপক। বিষয়বস্তুগত ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। ভৌগোলিক অবস্থাগত ইতিহাস হিসেবে নিচের কোনটি উপযোগী? এটা হচ্ছে জাতীয় ইতিহাস। ইতিহাসের পরিসর সম্প্রসারিত হওয়ার যথার্থ কারণ কোনটি? এটা হচ্ছে সভ্যতার অগ্রগতি। আমরা 50 নম্বরটা একটু দেখি। মানুষ তার সমাজ ও সভ্যতার ধারাবাহিক পরিবর্তনের প্রমাণ ও লিখিত দলিল কোনটি? এটা হচ্ছে ইতিহাস। ভিখু কোন যুগের ঐতিহাসিক? তিনি আধুনিক যুগের ঐতিহাসিক। মানব সমাজ ও মানবীয় প্রতিষ্ঠানসমূহের উৎপত্তি ও বিকাশই হচ্ছে ইতিহাসের বিষয়বস্তু। এটি কার অভিমত? এটি ভিখুর অভিমত। খুবই ইম্পর্ট্যান্ট, পরীক্ষা আসার মতো। সামগ্রিকভাবে যা কিছু সমাজ সভ্যতার বিকাশে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করছে তাই কি? তাই হচ্ছে ইতিহাসের বিষয়বস্তু। অন্যান্য বিষয় থেকে আলাদা কোনটি? ইতিহাস। ইতিহাস হচ্ছে অন্যান্য বিষয় থেকে আলাদা। নিচের কোন বিষয়টির উপস্থাপনা পদ্ধতি স্বতন্ত্র? ইতিহাস। ইতিহাস কোনমুখী? ইতিহাস হচ্ছে অতীতমুখী। অতীত বর্তমানের ঘটনা প্রবাহ কোনটির বিচক্ষণ কেন্দ্র? এটা হচ্ছে ইতিহাসের বিচক্ষণ কেন্দ্র। আমরা 58 নম্বরটা দেখি। ইতিহাসে কিসের স্থান নেই? ইতিহাসে আবেগের স্থান নেই। ইতিহাসের বিষয়বস্তু কি? ইতিহাসের বিষয়বস্তু হচ্ছে মূলত মানুষ। মানুষের মাধ্যমেই কিন্তু ইতিহাস লেখা শুরু হয়। ঘটে যাওয়া ঘটনার সঠিক বিবরণ পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরা কার বৈশিষ্ট্য? ইতিহাসের বৈশিষ্ট্য। ইতিহাস কোন ধরনের? এটা হচ্ছে প্রবহমান। ইতিহাস হচ্ছে প্রবহমান, যেটা থামে না, সবসময় চলতেই থাকে। বস্তুনিষ্ঠতা ও নিরপেক্ষতা কিসের বৈশিষ্ট্য? ইতিহাসের বৈশিষ্ট্য। প্রতিটি মানুষের পর্যবেক্ষণ ক্ষমতা কেমন? ভিন্ন ভিন্ন।
সঠিক ইতিহাস হওয়ার জন্য নিচের কোনটি অধিক উপযোগী? ঘটনার নিরপেক্ষ বর্ণনা উপস্থাপন। মানুষ কর্তৃক সম্পাদিত সকল বিষয় কিসের আওতাভুক্ত? এটা হচ্ছে ইতিহাসের পরিসরের আওতাভুক্ত। 66 নম্বরটা দেখি, মানুষের চিন্তা ভাবনা কর্মধারা পরিবর্তনের সাথে সাথে কিসের পরিসর সম্প্রসারিত হচ্ছে? ইতিহাসের, এটা হবে ইতিহাসের। খাদ্য সংগ্রহের মধ্যে কর্মকাণ্ড সীমাবদ্ধ ছিল কোন যুগের মানুষের? এটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের মানুষের খাদ্য সংগ্রহের মধ্যে কর্মকাণ্ড সীমাবদ্ধ ছিল। তার মানে তাদের একটাই কাজ ছিল, সেটা শুধুমাত্র খাদ্য সংগ্রহ করা। মানুষের কর্মকাণ্ডের পরিধি বাড়ার যথার্থ কারণ কোনটি? এটা হচ্ছে সভ্যতার অগ্রগতি। অর্থনীতি, সমাজ, শিল্পকলার ইতিহাস রচনা করেন নিচের কোনটির প্রভাব? এটা হচ্ছে মার্ক্সবাদ প্রচার। অর্থনীতি, সমাজ, শিল্পকলার ইতিহাস রচনা নিচের কোনটির প্রভাব? এটা হচ্ছে মার্ক্সবাদ প্রচার। বিস্তৃত সীমা স্থিতিশীল নয় কোনটির? বিস্তৃতির সীমা স্থিতিশীল নয় কোনটির? ইতিহাসের। মানব সমাজের সভ্যতার বিবর্তনের সত্য নির্ভর বিবরণ কি? ইতিহাস। অতীতের পরিপ্রেক্ষিত বর্তমান অবস্থা বুঝতে কোনটির পাঠ অধিক যুক্তিযুক্ত? ইতিহাস পাঠ। দেশ ও জাতির স্বার্থে এবং ব্যক্তির প্রয়োজনে কোনটির পাঠ অত্যন্ত জরুরি? ইতিহাস পাঠ। 74 নম্বরটা হচ্ছে মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধিতে নিচের কোনটির সাহায্য অধিক উপযোগী বলে তুমি মনে করো? অতীতের সত্যনিষ্ঠ বর্ণনা। জাতীয়তাবোধ ও জাতীয় সংহতি সুদৃঢ়করণে কোনটির পাঠ অধিক যুক্তিযুক্ত? ইতিহাস পাঠ। মানুষকে সচেতন করে তোলে কিসের জ্ঞান? এটা হচ্ছে ইতিহাসের জ্ঞান। কিসের ব্যবহারিক গুরুত্ব অপরিসীম? ইতিহাসের। মানুষ ইতিহাস পাঠ করে অতীত ঘটনাবলীর দৃষ্টান্ত থেকে কি নিতে পারে? শিক্ষা। বর্তমানের প্রয়োজনে কাজে লাগানো যেতে পারে কিসের শিক্ষা? ইতিহাসের শিক্ষা। ইতিহাসকে দর্শনীয় শিক্ষণীয় দর্শন বলার যথার্থ কারণ কি? এটা হচ্ছে দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয়। জ্ঞান চর্চার আগ্রহ বাড়ার জন্য তুমি কি পাঠ করবে? ইতিহাস পাঠ। 82 নম্বরটা হচ্ছে বাস্তব জীবনে চলার জন্য উৎকৃষ্টতম শিক্ষা হিসেবে নিচের কোনটি অধিক উপযোগী? এটা হচ্ছে সত্যনিষ্ঠ ইতিহাস পাঠ। অতীতের সত্যনিষ্ঠ বর্ণনা কিসের পরিধি বৃদ্ধি করতে সাহায্য করে? জ্ঞানের। মুক্তিযুদ্ধ আমাদের কাহিনী, এটা হচ্ছে 1-3 গর্বের এবং গৌরবের।
ইতিহাস সম্পর্কে গভীর অনুসন্ধান করতে হলে প্রয়োজন 2 3 ইতিহাসের উপাদান জানা এবং ইতিহাসের প্রকারভেদ জানা। বর্তমানের সকল বিষয় গড়ে উঠেছে 2 3 অতীতের ক্রমবিবর্তনের উপর ভিত্তি করে, অতীতের ঐতিহ্যের উপর ভিত্তি করে। ঐতিহাসিক হেরোডোটাস তার গবেষণায় গ্রিস ও পারস্যের মধ্যে সংঘটিত যুদ্ধের কোন বিষয় লিপিবদ্ধ করেছেন? 1 2 3 প্রাপ্ত তথ্য, গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ এবং গ্রিসের বিজয়গাথা। ঐতিহাসিক হেরোডোটাস তার গবেষণায় গ্রিস ও পারস্যের মধ্যে সংঘটিত যুদ্ধের বিভিন্ন বিষয় লিপিবদ্ধ করেছেন, কারণ 1 2 3 যাতে পরবর্তী প্রজন্ম এ ঘটনা ভুলে না যায়, এ বিবরণ যাতে তাদের উৎসাহিত করে, যাতে তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়, এই তিনটাই কারণে। আধুনিক ইতিহাসের জনক জার্মান ঐতিহাসিক লিওপোল্ড ফন র্যাঙ্কে মনে করেন, 82 নম্বরটা দেখি আমরা, 89, এটা হচ্ছে 1 2 প্রকৃতপক্ষে যা ঘটেছিল তার অনুসন্ধান ও তার সত্য বিবরণ ইতিহাস, এবং ইতিহাস মানেই হলো নগ্ন সত্য। ইতিহাসের উপাদান হিসেবে সমর্থনযোগ্য 2 3 লিখিত উপাদান এবং অলিখিত উপাদান। হিস্টোরিয়া বা history শব্দের সরল ও সাধারণ অর্থ এটা হচ্ছে 2 3 অনুসন্ধান বা গবেষণা এবং অতীত কাহিনী। ইতিহাসের লিখিত উপাদান 1 3 সাহিত্য এবং বৈদেশিক বিবরণ। ইতিহাসের অলিখিত উপাদান হিসেবে তুমি চিহ্নিত করবে 2 3 মুদ্রা এবং তাম্রলিপি। যে উপাদানের ভিত্তিতে জাতীয়তাবোধ গড়ে ওঠে এটা হচ্ছে 1 2 3 জাতীয় পরিচয়, ইতিহাস, ঐতিহ্য। ইতিহাসের ক্ষেত্রে প্রযোজ্য 2 3 ইতিহাস অতীত বর্তমানমুখী, ইতিহাস নিরন্তর প্রবহমান। ইতিহাসের ঠাঁই নেই 1 3 আবেগের এবং অতিকথনের। 97 নম্বরটা আমরা দেখি। ইতিহাসের বৈশিষ্ট্য হল 2 3 বস্তুনিষ্ঠতা এবং নিরপেক্ষতা। মানুষের কর্মকাণ্ডের পরিধি বৃদ্ধির যথার্থ কারণ হল 1 3 সময়ের বিবর্তন এবং সভ্যতার অগ্রগতি।
এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, রিপনের নানার পূর্বপুরুষেরা জমিদার ছিলেন। তারা ওই জমিদারদের পুরনো দালানে দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছেন। দালানটি হয়ে যাওয়ার কারণে ভেঙে ফেলার পর ভূগর্ভে মুদ্রা, শিলালিপি, তাম্রলিপি ও ইমারত পাওয়া যায়। এছাড়াও সিন্দুকের মধ্যে পুরনো দিনের বইও পাওয়া যায়। রিপনের নানার বাড়ি পুরনো দালানে পাওয়ার উপাদানগুলোর মধ্যে ইতিহাসের লিখিত উপাদান কোনটি? এটা হচ্ছে পুরনো দিনের বই। উক্ত বাড়ির পুরনো দালান ভেঙে ইতিহাসের যে উপাদান পাওয়া যায় তা হলো 1, 2, 3, লিখিত উপাদান, অলিখিত উপাদান এবং প্রত্নতাত্ত্বিক। বিশিষ্ট লেখিকা ফিরোজা বেগম মনে করেন ইতিহাসকে ভৌগোলিক অবস্থানগত দিক, বিষয়বস্তুগত দিক দিয়ে অনুধাবন করা প্রয়োজন। অন্যদিকে ঐতিহাসিক রিকু মনে করেন যে মানব সমাজ ও মানবীয় প্রতিষ্ঠানসমূহের উৎপত্তি ও বিকাশই হন ইতিহাসের বিষয়বস্তু। প্রশ্ন হচ্ছে ইতিহাসের ঐতিহাসিক রিকু এর ধারণা কোন সময় বলে তোমার মনে হয়? এটা হচ্ছে অত্যাধুনিক যুগ। ফিরোজা বেগম ইতিহাসকে যে বিষয়বস্তুগত দিক দিয়ে অনুধাবন করা কথা বলেছেন তা হলো, এটা সঠিক উত্তর হচ্ছে 1, 3, তার মানে 3, এটা সঠিক উত্তর হচ্ছে 1, 3, সাংস্কৃতিক ঘটনা এবং কূটনৈতিক ঘটনা। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় থেকে মাত্র 102টি গুরুত্বপূর্ণ MCQ. আমরা একটু পরে ইনশাল্লাহ বাকি সকল অধ্যায়ের MCQ ধারাবাহিকভাবে দিয়ে দিব। সো পরবর্তী সকল অধ্যায়ের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.